জয়গুরু আগামী সোমবার ছয়ই অক্টোবর পবিত্র কোজাগরী পূর্ণিমা ও লক্ষ্মী পুজো এই দিন একটু হলেও খান এই একটি সবজি সারা বছর অর্থ আসবে আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন বছরের অন্যতম তিথি কোজাগরী পূর্ণিমার দিন কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে বিবেচিত হয় তেমনি কিছু খাবার একদমই খাওয়া উচিত নয় বিশেষ করে আশ্বিন মাসের কোজাগরী পূর্ণিমার দিন ভুলেও খাবেন না এই তিনটি নানান রোগব্যাধি চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই সনাতন হিন্দু শাস্ত্রে বিশেষ করে পদ্ম পুরাণে উল্লেখ আছে যে গৃহে ভক্তি ভরে কোজাগরী পূর্ণিমায় মা লক্ষ্মীর পূজা হয় সেই গৃহ সর্বদা ধনধান্যে পূর্ণ থাকে কোজাগরী শব্দের অর্থ কে জাগর অর্থাৎ কে জেগে আছো বিশ্বাস করা হয় এই রাতে দেবী লক্ষ্মী সারা পৃথিবী ভ্রমণ করেন এবং যারা থেকে মা লক্ষ্মীর পূজা করেন তাদের ঘরে অক্ষয় সম্পদ ও সৌভাগ্য দান করেন শাস্ত্রে বলা হয়েছে যেহেতু কোজাগরী পূর্ণিমার রাত্রে দেবী ভক্তদের অর্থ সম্পদ সুখ ও শান্তি দান করেন তাই এই পুজো ধনলক্ষ্মী লাভের অন্যতম শ্রেষ্ঠ সময় কোজাগরী পূর্ণিমায় চন্দ্রদেব তার ষোড়শ কলায় প্রকাশিত থাকেন এই দিনের চন্দ্র দর্শন মনে প্রশান্তি মানসিক বিকাশ ও সৌভাগ্য বৃদ্ধির প্রতীক অনেকে এই দিন উপবাস বা ফলাহার করেন শাস্ত্রে বলা হয়েছে এই রাত্রে উপবাস করে ভগবতী লক্ষ্মীর আরাধনা করলে দারিদ্রতা নাশ হয় ও পরিবারে সর্বদা মা লক্ষ্মীর কৃপা বজায় থাকে সনাতন হিন্দু ধর্মে পবিত্র কোজাগুরী পূর্ণিমার দিন অনেক গুরুত্বপূর্ণ উৎসব পালিত হয় এই দিনে অনেকের বাড়িতে লক্ষ্মী পুজোর সঙ্গে বাবা সত্যনারায়ণের পুজো অনুষ্ঠিত হয় এবং এই দিনে কোনো পবিত্র নদীতে বা গঙ্গায় স্নান করা এবং সাধ্যমতো কিছু দান করা অত্যন্ত পুণ্যের কাজ অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতেও শনিদোষ বাস্তুদোষ গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য কোজাগরি পূর্ণিমার দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ নমস্কার বন্ধুরা আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই আজ আমরা জানবো স্বয়ং ভগবান কৃষ্ণের বলা কোজাগরি পূর্ণিমার দিন কি করবেন আর কি করবেন না এবং কোজাগরি পূর্ণিমাতে কোন খাবার অবশ্যই খাওয়া উচিত এই দিন যে খাবারটি খেলে সারা বছর অর্থ আসবে আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকবেন এর সঙ্গে আমরা জানব এই দিন কোন খাবার খাওয়া উচিত নয় বিশেষ করে এই দিন কোন তিনটি সবজি খাওয়া একদমই উচিত নয় এই দিন যে নিষিদ্ধ সবজি বা খাবারগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি সারা বছর রোজগার কমে যেতে পারে সংসারে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য আপনি কোজাগরি পূর্ণিমার দিন কোনো ব্রত পালন করুন অথবা না করুন কিন্তু এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে আহারের নিয়মগুলি মেনে চলুন তাহলে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে এবং সারা বছর মা লক্ষ্মীর কৃপা থাকবে এছাড়াও আমরা জেনে নেব কোজাগুড়ি পূর্ণিমার অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায় বা টোটকা যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে এবং আয় উন্নতি বৃদ্ধি করবে বন্ধুরা বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে ছয়ই অক্টোবর দু সোমবার দুপুর বারোটা বেজে পঁচিশ মিনিটে পূর্ণিমা শুরু হচ্ছে এবং পরের দিন অর্থাৎ সাতই অক্টোবর মঙ্গলবার সকাল নটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত পূর্ণিমা থাকবে ছয়ই অক্টোবর সোমবার কোজাগরী পূর্ণিমা পূর্ণিমার নিশি পালন এবং শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পুজো অনুষ্ঠিত হবে এবং এই দিন শ্রী শ্রী সত্যনারায়ণ পুজোর শুভ মুহূর্ত হল সন্ধ্যা পাঁচটা বেজে আঠেরো মিনিট থেকে সন্ধ্যা ছটা বেজে তিপ্পান্ন মিনিটের মধ্যে এবং এই দিনই শ্রী শ্রী কৃষ্ণের শরৎ রাসযাত্রা পালিত হবে এবং সাতই অক্টোবর মঙ্গলবার পূর্ণিমার ব্রত ও উপবাস এবং আশ্বিনী পূর্ণিমা ও কুমার পূর্ণিমা পালিত হবে এবং নিয়ম সেবা ও কার্তিক ব্রত আরম্ভ হবে বন্ধুরা অনেক বছর আগে এক রাজা ছিলেন তিনি দয়ালু হলেও ভীষণ দরিদ্র ছিলেন অভাব সহ্য করতে না পেরে একদিন তিনি মনের দুঃখে জঙ্গলে গিয়ে দেবী লক্ষ্মীর কাছে প্রার্থনা আরম্ভ করলেন তার প্রার্থনায় সন্তুষ্ট হয়ে লক্ষ্মী দেবী তখন দেখা দিয়ে বললেন প্রতি আশ্বিন পূর্ণিমার রাতে আমি পৃথিবী ভ্রমণ করি এবং জিজ্ঞাসা করি কে জাগর অর্থাৎ কে জেগে আছে যে ভক্ত সেই রাতে জেগে থেকে ভক্তি সহকারে আমার পূজা করে আমি তাকে ধনধান্য দিই রাজা এবং রানী সেই পূর্ণিমায় উপবাস করে রাতভর জেগে মা লক্ষ্মীর পুজো করলেন মা লক্ষ্মী খুশি হয়ে তাদের অনেক ধন দিলেন রাজ্যে আবার সুখ সমৃদ্ধি ফিরে এলো এই জন্য এই পূর্ণিমার নাম হল কোজাগরী পূর্ণিমা কারণ মা লক্ষ্মী নিজেই প্রশ্ন করেন কে জাগর বন্ধুরা কোজাগরি পূর্ণিমার দিন নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো, সেটি হল চাল কুমড়ো এই দিন বাড়িতে কখনোই চাল রান্না করবেন না এই দিন অনেক জায়গায় বিভিন্ন পুজো উপলক্ষে বা নানান তান্ত্রিক ক্রিয়াতে চাল উৎসর্গ করা হয় কোজাগরি পূর্ণিমার দিন পরিবারের কোনো সদস্যই চাল কুমড়ো খাবেন না এই দিন চাল খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন সুতরাং কোজাগরি পূর্ণিমার দিন কোনোভাবেই চাল কুমড়ো বা চাল কুমড়ো থেকে তৈরি কুমড়ো মিঠাই বা পেঠা মুখে তুলবেন না এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন এবং ঘরোয়া নিরামিষ আহার গ্রহণ করুন কোজাগরী পূর্ণিমার দিন আধ্যাত্মিকভাবে মন শান্ত ও শরীর হালকা রাখার জন্য সহজপাচ্য ও সাত্ত্বিক খাদ্য খাওয়া উচিত কোজাগরী পূর্ণিমা শুধু লক্ষ্মী পূজা নয় নিজের শরীর মনকেও বিশুদ্ধ করে রাখার দিন এই তিথিতে গঙ্গা বা অন্য কোনো পবিত্র নদীতে স্নান করলে পুণ্য লাভ হয় শাস্ত্রে বলা হয়েছে স্নানেনও সর্বপাপেক্ষায়ং দানেন সর্বসিদ্ধি অর্থাৎ স্নান দ্বারা পাপক্ষয় হয় এবং দান দ্বারা সিদ্ধি লাভ হয় সুতরাং এই দিনে স্নানের সাথে দান করা বিশেষ পুণ্যের কাজ কোন গরিব মানুষ বা ব্রাহ্মণদের সাধ্যমত বস্ত্র খাবার ফল মিষ্টি বা টাকা ইত্যাদি দান বহু গুণ বেশি পূর্ণ লাভ হয় বন্ধুরা দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি বা বিউলির ডাল পূর্ণিমার দিন বিউলির ডাল এবং বিউলির ডাল দিয়ে তৈরি অন্য কোনো খাবার খাবেন না আয়ুর্বেদে বলা হয়েছে এই সময়ে বিউলির ডাল অত্যন্ত তীক্ষ্ণ ও ভারী খাবার এবং নানান রোগের সৃষ্টি করে তাই কোজাগরি পূর্ণিমার মতো দিনে এই খাবার নিষিদ্ধ অন্যদিকে শাস্ত্র মতে বিউলির ডাল এই সময় মানুষের শরীরে তামসিক গুণ বৃদ্ধি করে এবং নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে সুতরাং এই দিন ঘরে বা বাইরে বিউলির ডাল দিয়ে তৈরি যে কোনো খাবার এড়িয়ে চলুন কোজাগরি পূর্ণিমার দিন সাদা ভাত ঝিঙে বা লাউয়ের তরকারি দুধ দই ফল মূল বা পায়েস কিংবা ময়দার তৈরি লুচি বা পরোটা খেতে পারেন কিন্তু কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না বন্ধুরা এই দিন পুজোর স্থান পরিষ্কার করে খড়ি মাটি দিয়ে বা চালের গুঁড়ো দিয়ে সাদা আলপনা আঁকুন পুজোর আসনে লক্ষ্মীদেবীর ছবি বা প্রতিমা স্থাপন করুন এই পুজো চাঁদ ওঠার পরে সন্ধ্যা বা রাতের বেলা করা সবচেয়ে ভালো পুজো শুরু করার আগে এই পুজোর সামগ্রীগুলি হাতের কাছে গুছিয়ে রাখুন যেমন ধূপ প্রদীপ পঞ্চপ্রদীপ ফুল সাদা বা লাল পদ্ম সিঁদুর চন্দন কুমকুম অক্ষত চাল পাঁচ ধরনের ফল যেমন আঙুর কলা আপেল পেয়ারা নারকেল ইত্যাদি বিভিন্ন মিষ্টি যেমন নারকেল নাড়ু ক্ষীর চিঁড়ে মুরগি তিলের নাড়ু ইত্যাদি এছাড়া পান সুপারি এলাচ লবঙ্গ এবং পঞ্চামৃতের জন্য দুধ দই মধু ঘি এবং চিনি এছাড়া গঙ্গা জল কাঁচা হলুদ নতুন ধান আলপনা আকার জন্য চালের গুঁড়ো ও একটি শঙ্খ তবে লক্ষ্মী পুজোয় ঘণ্টাধ্বনি নিষিদ্ধ মা লক্ষ্মীকে বসার আসন পা ধোয়ার জল এবং অর্ঘদিন পঞ্চামৃত দিয়ে মানসিকভাবে দেবীকে স্নান করান তারপর একে একে পুজো সামগ্রী নিবেদন করুন যেমন চন্দন সিঁদুর ফুল ধূপ দ্বীপ এবং নৈবেদ্য এরপর লক্ষ্মী মন্ত্র পাঠ করুন তারপর প্রদীপ জ্বালিয়ে মা লক্ষ্মীর আরতি করুন আরতির পর ফল মিষ্টি চিঁড়ে ক্ষীর নারকেল নাড়ু ইত্যাদি ভোগ দিন অনেকের বাড়িতে রান্না করা খিচুড়ি ভাজা তরকারি এবং পায়েস ভোগ দিয়ে থাকেন পুজোর শেষে মা লক্ষ্মীর পাঁচালি এবং কোজাগরী লক্ষ্মী পূজার ব্রতকথা পাঠ করুন অথবা শ্রবণ করুন বন্ধুরা কোজাগরী পূর্ণিমার দিন তৃতীয় নিষিদ্ধ সবজিটি হল কুমড়ো শাস্ত্র মতে এই বিশেষ দিনে কুমড়ো খাওয়া অশুভ তাই এই দিন বাড়িতে কখনোই কুমড়ো রান্না করবেন না পরিবারের কোন সদস্যই কোজাগরি পূর্ণিমার দিন কুমড়ো খাবেন না এই দিন কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে সুতরাং এই দিন কোনোভাবেই কুমড়ো ভাজা বা কুমড়ো দিয়ে তৈরি কোনো তরকারি মুখে তুলবেন না এছাড়া এই দিন চুলদাড়ি কাটা ও নোক কাটা এবং সহবাস নিষিদ্ধ বন্ধুরা এবার আমরা জেনে নেব কোজাগরি পূর্ণিমার অতি প্রাচীন ও শক্তিশালী চারটি উপায় বা টোটকা এগুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ প্রথম উপায়টি হলো মা লক্ষ্মীকে সাদা পদ্ম বা সাদা ফুল অর্পণ করুন এবং এই দিন রাতভর জেগে নাম সংকীর্তন রামায়ণ বা গীতা পাঠ করলে লক্ষ্মীদেবীর আশীর্বাদ পাওয়া যায় দ্বিতীয় উপায়টি হল এই দিন চাল দিয়ে মেঝেতে আলপনা আঁকুন আলপনার মাঝে ধান ধানের শীষ বা নতুন চাল রেখে মা লক্ষ্মীর পুজো করুন এতে সংসারে অক্ষয় ধনসম্পদ আসে তৃতীয় উপায়টি হল কোজাগরী পূর্ণিমার রাতে সাতটি চালের দানা ও সাতটি এলাচ একটা সাদা কাপড়ে বেঁধে মা লক্ষ্মীর আসনের নিচে রাখুন সকালে সেটা জলে ভাসিয়ে দিন এতে সংসারের দারিদ্রতা দূর হয়ে যায় চতুর্থ উপায়টি হল কোজাগরি পূর্ণিমার দিনে ধনভাগ্য বৃদ্ধির জন্য পূর্ণিমার চাঁদ উঠলে চাঁদকে দুধের আরতি করে পরে সেই দুধ পরিবারের সবাই পান করুন বন্ধুরা কোজাগরি পূর্ণিমার দিনে শাস্ত্র যেমন নারকেল চিঁড়ে এবং তালের ফোপড়া বা তালের ফোঁপল খেতে হয় তেমনি এই দিন পরিবারের সবাই একটু হলেও খান পটলের তরকারি শাস্ত্রে বলা হয়েছে এই দিন পটলের তরকারি খেলে শরীরে সাত্বিক গুণ বৃদ্ধি পায় এবং পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে তবে সেই পটলের তরকারি যেন নিরামিষ হয় এবং অবশ্যই তা মা লক্ষ্মী নারায়ণ এবং ভগবান কৃষ্ণকে নিবেদন করে তবেই খাবেন এই সবজিটি খেলে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসবে এবং আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে ভগবান কৃষ্ণ ভগবান নারায়ণ এবং মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এই প্রার্থনা করি আজকের মতো এখানেই ইতি করলাম জয় ভগবান কৃষ্ণ জয় মা লক্ষ্মী জয় গুরু